Welcome to Tripura Info News Update.
আবার।
Kailashahar municipality council এলাকায় এখানে মিঠু ঘোষ থেকে নিতাই দেব বাড়ি পর্যন্ত এই যে রুটটা কাঁচা রাস্তা ছিল এবং এরা পিটিশন কমিটি বিধানসভায়
Ward number?
Application করেছে এবং এটা ওয়ার্ড নম্বর হচ্ছে 2 নম্বর মিউনিসিপ্যালিটি। এরা অ্যাপ্লিকেশন করেছে, এখানে পাবলিকের সই করে আমি মিনিস্টার এমএলএ হিসাবে কাউন্টার সাইন করে জমা দিয়েছি। কিন্তু এখানে মিউনিসিপ্যাল কর্পোরেশনে মিসলিড করেছে এক্সিকিউটিভ অফিসার অর্থাৎ এসডিএমকে। তারা লিখেছে যে কাজটা কমপ্লিট হয়ে গেছে, অথচ কাজই হয়নি। তো আমাদের পিটিশন কমিটির চেয়ারম্যান সহ সবাই ক্ষুব্ধ হয়ে গেছে। এরপরে আরবান ডেভেলপমেন্টের পদস্থ অফিসারদের আমরা ডাকলাম যে কাজও হয়নি, কাজ কমপ্লিট হয়েছে বলে মিউনিসিপ্যালে দিয়েছে। এটাতে কমিটির চেয়ারম্যান সহ সবাই ক্ষুব্ধ হয়েছে, খুব পাওয়ারফুল কমিটি। এরপরে অফিসারদের পাঠানো হলো আরবান ডেভেলপমেন্টে, তারা স্বচক্ষে দেখে রিপোর্ট দিল যে কাম হয়নি এবং tripura গভর্নমেন্টের নির্দেশে যুদ্ধকালীন ভিত্তিতে কাজ করার জন্য এই রাস্তাটা কমপ্লিট হয়ে গেছে। আগে তো এখানে কাদা ছিল, দুবা ছিল, সাংঘাতিক বেরোতে পারত না। এখন সুন্দর রাস্তা হয়েছে এবং মিঠু ঘোষকে অসংখ্য ধন্যবাদ। মিঠু ঘোষই আমাদের কংগ্রেসের মণ্ডল প্রেসিডেন্ট এলাকার, তো ও দরখাস্ত দিয়েছে এবং আমি বলেছি এই অঞ্চলে মিউনিসিপ্যালিটি এবং সরকার থেকে যেগুলো ডেভেলপমেন্ট ক্ষেত্রে ইন্টেনশনালি অবজ্ঞা করে রেখেছে, ওটা যাতে অ্যাপ্লিকেশন দেয়।
Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.